আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম মাছ রান্নার রেসিপি নিয়ে। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করে নেব আজকে মাছ রান্নার রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আমি এখানে একটা বড় সাইজের মাছ নিয়েছি, আর এই মাছটাকে কেটে আমি প্রায় 6 টুকরো করে নিয়েছি। তো আমি এখানে বড় পুঁটি যে মাছটা হয় সেটাই মাছ নিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের গ্রাম্য ভাষায় এই মাছটাকে আমরা চায়না পুঁটি বলে ডাকি। জানি না আপনারা কে কীভাবে এই মাছটাকে নাম দেন। তো এই চায়না পুঁটির মাছকে আমি 6 টুকরো করে নিয়ে সামান্য পরিমাণে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এবারে মিক্সিং জারেতে দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, কয়েকটা রসুন আর 1 চা চামচের মতো সর্ষে আর একটা পেঁয়াজ, একটু সামান্য জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, সর্ষে বাটা দিয়ে কিন্তু এই মাছটা খেতে খুবই দুর্দান্ত লাগে। তো এবারে আমি গ্যাসের উপর কড়া বসিয়ে নিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। কড়াটাকে ভালোভাবে গরম করে নিয়েছিলাম। এবারে মাছগুলোকে ভেজে নেব। তো আমি এখানে রান্নাটা সর্ষের তেলেই করছি, চাইলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবারে একটা কাঁটা চামচের সাহায্যে মাছগুলোকে একটু উল্টে পাল্টে নিতে হবে। তো এইভাবেই মিডিয়াম আঁচে রেখেই মাছগুলোকে আমি ভেজে নেব। আর মাছগুলো অত লালচে করে কড়া করে ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজা হলেই হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কাঁটা চামচের সাহায্যে উল্টে পাল্টে মাছগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। তো বন্ধুরা, এইভাবে সবগুলো মাছ তুলে নেওয়ার পরে বাকি যে মাছ ছিল সেটাকেও আমি ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। আর এখানে আমি এক্সট্রা কোনো মশলার, এক্সট্রা কোনো জিনিসের ব্যবহার করছি না। প্রায় এগুলো আমাদের ঘরে থাকে, আর এই ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমি আজকে রান্নাটা করব। তো দেখতেই পাচ্ছেন এইভাবে উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিলাম। এবারে ওই কড়ার মধ্যে, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচের পরিমাণ জিরে। এবারে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি ও একটা বড় সাইজের টমেটো।
এবার পেঁয়াজ, টমেটো, জিরা একটু ঢেকে দেব 2 থেকে 3 মিনিটের মতো, যাতে করে টমেটোটা নরম হয়ে যাবে। তো আমি ঢাকনাটা তুলে একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন টমেটোগুলো অনেকটা নরম হয়ে গেছে। আর এইভাবে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবারে কিছু অ্যাড করে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিলাম 1 চা চামচের মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা আমি সামান্য দিলাম, দুটো কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছুকে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে একটু কষিয়ে নিতে হবে। আর তল থেকে যাতে লেগে না যায় সেজন্য সামান্য একটু জল দিলাম। দেখতে পেলেন জলটা খুবই সামান্য দিলাম। জলটাকে দিয়ে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। এইভাবে কষাতে কষাতে সমস্ত টমেটোগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দেব যে পেস্টটা করে রেখেছিলাম, সরিষে, রসুন, আদা ও দুটো কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, পেস্টটাকে দিয়েও এইভাবে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। আর এই মশলাটা একটু সময় নিয়েই কষাতে হবে। যত সময় নিয়ে কষাবেন তত খাবারের টেস্টটা খুব ভালো আসে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেব জল। তো এবারে জলটা দিয়ে এখানে আমি একটু সামান্য পরিমাণে জলটা দিলাম। আমার মনে হলো জলটা একটু কম হয়েছে, এই জন্যে আমি আরেকটু জল অ্যাড করে দিলাম। এবারে জলটাকে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্যে রেখে দেবো যতক্ষণ না ফুটে উঠেছে। তো দেখতেই পাচ্ছেন 2 মিনিট পরে গ্রেভিটা ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। বন্ধুরা, আমি অতটা ঝোল রাখবো না, একটু মাখো মাখো টাইপের করে রাখতে হবে। তো গ্রেভিটাও খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে মাছগুলোকে দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। দেখতেই পাচ্ছেন ঝোলটা অনেকটা কমে এসেছে আর কালারটাও খুব সুন্দর একটা কালার চলে এসেছে।
বন্ধুরা, এই ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই এই মাছের রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের এক একটা ভালো ভালো কমেন্ট আমাকে অন্যান্য ভিডিও বানাতে, রেসিপি বানাতে উৎসাহিত করে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কত লোভনীয় হয়েছে। এটা খেতেও যেমন, দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। আর আমার এই রান্নার রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমার বাসার লোক কিন্তু এটা খুবই পছন্দ করেছে। জানি না আপনাদের কেমন লাগবে, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আজকের মতো রেসিপি এখানেই শেষ। আল্লাহ হাফেজ।